এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কিছু কিছু কথা আছে দিদিরা, মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একে আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি কথা গোপন রাখবো বলি, কার ক্ষমতা আছে পেট কেটে কথা বার করা? এই যে এক সপ্তাহ আমার স্বামীর গরম করে টাকা দিলাম, কার কাছে বলেছি কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদি, আর ছেলেদের দোষ আছে। দিদি কি বলবো, সবে নতুন একবারে বিয়ে শ্বশুর বাড়ি হয়েছি, স্বামী স্ত্রীর মধ্যে অন্যরকম গল্প গাই থাকতে পারে। একদিন আমার বলছে, এই একটা কথা বলবো, কিন্তু তোমার স্বামী একটা কেন 10টা কথা বলো না। এই দেখো, সবে তো এক মাস নতুন আমাদের বিয়ে হয়েছে, বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি কি করা উচিত? কি করা উচিত? তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ, সবে এক মাস বিয়ে হয়েছে, নেড়া হবো? হ্যাঁ, নেড়া হলে একটা মেয়ের সাথে কেমন লাগবে? আর দিদা এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? না না, সে কথা বলছি না। এখন যেভাবে এক ছেলে মা দুই ছেলে মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। আগে ধরে, হ্যাঁ এক্ষুনি চলে যাবো, হ্যাঁ 2-4 বছর যাক, 4-5 ছেলে হোক, তারপর চিন্তা ভাবনা করে কোন দিয়ে পালিয়ে যাবো, তার আগে চলে যাবো। দিয়েছি আমার ঘুষো খাটে ঠিক ঘরে মেরে গিয়ে পড়েছে। ওদা তোমার সেলুন দোকান চুল কাটতে যাও, সেলুন দোকান চুল কাটার পরে কি করে না, হাতটা ম্যাসাজ করে দেয়, ঘাট টাট ভেঙে দেয়, তো শুধু করে না, কান টান ফাটিয়ে দেয়। ও কি করে দেয়, একদিন চুল টুল কেটে এসে খোদ্দম করে গাঁদা খেয়ে এরকম কান ধরে টানছে, হঠাৎ করে কান টানছিল, দেখ না কি সুন্দর সেলুন দোকানে কান ফাটায়, কান ফাটাবো মাত্র এমন টাকা কান ছিঁড়ে চলে গেল। 10 টাকা গাঁদা, 50,000 টাকা খরচ। তাহলে বুঝতে পারছো কিরকম বাঘ পড়ার সংসার করছি। সকাল হলে আমার একমাত্র সন্তান দাদার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলতো? সে মানুষ নয়, সে একটা কুকুর। একটা কুকুরকে ছোট করে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোন জায়গায় দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটির নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায়, মানুষ সেটা শুনতে পায় না। এইসব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না। ও
পয়লা সেদিন পাগলা মেয়ে 8-10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নানি কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই, কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই। ও পয়লা ভেড়ির পাগলা মেয়ে, আজ 10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই। তাহাই কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই, কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই। কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই, কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই। দাদারা, কুকুর নিয়ে তুই লোকে চুমু খাই।
কতবার বলছি, বলবে না আতুয়া, বলবে রাজা।
কুকুরটা নিয়ে এমন করতে জানে আমি মরে যাই, ও গলায় দড়ি করবে।
গলায় ধরে না করু, দুপুরের সঙ্গে জল তো ফেলবে। আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
আরে হাজার পাড়ার শেখা ঘরে ছেড়ে দিয়ে বলে,
ভগবান, আমি বলছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবো তারা আসবে, সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
আর রাস্তার খেতিগুলো বাদ দিত কেন?
ওদের বলতে হবে না, এদের টানে ওরা চলে আসবে। শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে। আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি টুকটুক করে লিখবে।
কুকুরের জন্মদিনে লিস্ট হয়েছে।
আবার সে কুকুর, অথবা বলছি কুকুর বলবে, আমাদের সন্তানরা রাজা বলবে।
ঠিক আছে রাজা, ঠিক আছে।
হ্যাঁ লেখো লেখো লেখো, ধরো। হ্যাঁ প্রথমে লেখো 10টা কেক।
আরে 10টা কেক কি কে কাটবে রে?
তুমি কাটবে।
ওই সেটা কুকুরের কেক আমি কাটবো।
ছোটবেলা যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল?
কি
এই দেখেছি রাজার মুখটা ঠিক ওর বাবার মতো। পাড়ায় তো ভালো ইচ্ছা, রাজা না ধরে ইয়ে গলা ধরে ফাড় পা বেঁধে রাখে।
কান্নে কান্নে? হ্যাঁ লিখছি কেক তো কয়েকার কয়েকার কয়েক।
হ্যাঁ 10টা কেক। কেক বানান কি লিখলো দিদিরা? কয়েকার কয়েকার কয় কে কাকি, কেক বানান কে কাকি। তোমার বাবা সরকারি চাকরি তোমার কে দিয়েছিল?
হ্যাঁ, সরকারি চাকরি আমার হয় তাই আমি হেঁকাতে করে করছি।
5-6 টাকা দাদা কেক বানান কে লিখছো? হ্যাঁ
এমন করছি জানো তুই আমার চাকরি বেশি লেখাপড়া জানি।
মা গো দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মায়ের দিব, মায়ের দিব না, কাল আবার গল বসে গেল।
এই তুই ইংরাজি মাসে টাকা তুলতে যাস, ঠিক আছে, আমার সঙ্গে যাস তো। ইংরাজি মাসে 12 মাসে ইংলিশে বল দেখি বল।
ইংরাজি মাসের 12 মাসের নাম ঠিক মতো উচ্চারণ না, বুঝলে দি?
হ্যাঁ কেন হবে না?
হ্যাঁ ক্ষমতা ঠিক আছে, ওই তো 12 মাসের নাম তো, ওই তো ওই কি বলবে জানোয়ার।
ঠিক আছে দাদা, জানুয়ারি মাসে বলতে তো আমার দিকে হাত বাড়িয়ে আমি নাকি জানোয়ার।
সেই ঘোঁতরা তোমার বলেছি উচ্চারণ ঠিক তোমার বলেছি নাকি?
আচ্ছা ঠিক।
হ্যাঁ জানোয়ার, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেঘ, ঝুল, ঝুলা, আকবর, সেপ্টেম্বর, নভেম্বর, ডিস, ফিনিশ। কি
এই জিনিসটা কোন মাসের মধ্যে পরে দেখি বল বল।
ফিনিশ আবার কোন ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রকের গায়ে মুন্টু ঘষে দেবে।
কেন বলা দিনি? গাঁজা খেয়ে তো কান ছিল না তো, বা নাকে খুশি করে নাকে শুনে বেড়ে যাবো উল্টো পাল্টা করে একবার। ঠান্ডা একটু আগে লেগেছে, ঠিক আছে?
হ্যাঁ লিখছি, পরের স্টেপ কি হবে?
হ্যাঁ লেখো, হ্যাঁ পরের স্টেপ লেখো, ওই 10টা সেল 25টা স্পেল।
এখন সেই সেলফটা কি গো?
ওই তো।
ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেটে গেছে।
ছাগল ছানার মতো কি ভাবা?
আর চার বাড়ি যান সেটা করে একটা মেয়ে ঘাড়ের উপরে অ্যাডভাইস করে।
হ্যাঁ, এরপর লেখো এক বস্তা গোবিন্দভোগ চাল,
হ্যাঁ, কুকুরটা কোথায় বাঁধা আছে?
পা মারা আছে।
ওর সারা রাজ্যের নাচটা কেটে নেবো।
তার আগে তোমার মাথা চুল শুদ্ধ চিনতে খেয়ে নেবো, স্বামী বলে মার না, তখন থেকে তুমি উল্টো পাল্টা
তুমি আমার সব খাদ্য খাও, মাথা চুল খাও না, হজম হবে না।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা বড় করে গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ, বড় কি দেবে?
হয়তো বড় বলতে এমন কিছু দেবো না, 4 চাকা দেবো।
পায়খানা ঘরে ফিনাইলটা আছে, সারা দিন এই তাকতেই যেত।
আছে ফিরে আর গালা ঢেলবো না, তখন দেখি উল্টো পাল্টা করা। শোনো, অনেক লোক করবো বলেছি, আমরা এখানে ওখানে বাজার করবো না, আমরা সোজা চলে যাবো মার্কেটিং এ, বিগ বাজার।
হ্যাঁ, কোথায় পাবে গো?
কোন এক উল্টো রাজা উল্টো পুতলি প্রজার বেশি, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো দেশে। কোন এক উল্টো রাজা উল্টো পুতলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো দেশে। সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না, সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না। বাঁকা পথ যেমন হয় যেমন জমজমাট ভিড় জমে যায়। কোন এক উল্টো রাজা উল্টো পুতলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে। দাদা, মানুষ আমরা সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার একমাস শরীর খারাপ, একজন জন্য দেখতে গেল না। বর্দা,
আরে কি ব্যাপারে তুই বারবার বলে দুটো আমার বাড়ি কোনোদিন ঢুকিনি, ফের ঢুকিস কেন?
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তার বলেছে বাবার মুখে পেসমেকার মেশিন উঠে যাবে, 1 লাখ টাকা খরচা। আমি 50 টাকা জোগাড় করেছি, আর তুই 50 টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার মুখে পেসমেকার মেশিনে বসানোর দরকার নেই।
হ্যাঁ
মোড়ের মাথায় কাবেল ডাক্তার আছে, ওর কাছে না, বাবার বুকির মাংস কাবলে মেরে তুলে নেই।
তুলে
ওখানে চায় না মেশিনে বলছে কি বাবা বিন্যাসে উঠে গাঁ গাঁ করে ছুটে।
খুব ভালো বলেছে।
এই তুই কি ধরনের মানুষ রে? বাবা আমাদের কি করে নাকি? মা মারা যাওয়ার পরে বাবা আমাদের দুই ভাই কোলে করে মানুষ করলো।
এই কি করলি?
শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস, তোর লজ্জা করে না?
তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ি গার্জেন আমি, তুই আমার সঙ্গে কথা বল।
ও আচ্ছা, তুমি কাজ?
আমি কর্তা, যাবো আমার সঙ্গে বল। তুই বলছিস বাবা তোকে পেশাকার মেশিন পয়সা 1 লক্ষ টাকা খরচ, তুই দিবি 50,000, দাদা দিবি 50,000।
হ্যাঁ
আচ্ছা বাবা চাকরিটা করে খাচ্ছে বলে সব দায়িত্ব আমাদের। যেমন আমরা চাকরি করে যাচ্ছি, বাবা জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছিস। আবার নাকি শুনলাম সরকার থেকে নতুন কোনো সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী।
তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, কচি ভান্ডার, বড় ভান্ডার, মাঝারি ভান্ডার, দশমার ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাংলা কার্ড। বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য 50,000 টাকার জন্য তোর কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়েও খাও না।
ঠিক আছে, তোকে এক টাকাও দেবো না। চলো, বেকার পয়সা খরচ করতে চাই না। আমার সকালবেলা একমাত্র সন্তান রাজার জন্মদিন, বাজারে চলো।
এই, না, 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 রাজা মানে তোমার বাড়ির সে কুকুরটা?
একদম কুকুর বলবি না, ভুলে কুকুর বলবি না। হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোনো, তোর 50,000 টাকা দিতে হবে না, তুই 30,000 টাকা দে, 20,000 টাকা আমি দেনা করে শোধ করবো।
তোর পয়সাটাকে তুই বাবার পিছনে খরচা করবি না। তুই কি করবি রে? তুই কি করবি? তোকে নিমন্ত্রণ করিনি ভাই, এই জন্য বাড়িতে এসেছিস, হ্যাঁ? ভুলে এবারে কোনো পা ফেলবি না, মনে থাকে। হ্যাঁ
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আজ তো জানো না। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, কর্মচারী করে খাচ্ছে আজ তো জানো, বাবাকে চেনে না আবার এরাই নামই জানো, বাবাকে চেনে না আবার এরাই নামই জানো। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকো সারাক্ষণ। বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম।
पीछे मेरे लेना बड़ी सारी आंखें मारी कम से कमरिया सारी चमके झलक मारी। पीछे मेरे लेना बड़ी सारी आंखें मारी चमके कमरिया सारी चमके झलक मारे। लोग हजारों के छोटा छोटा करो में आई हुस्न की पीठी से पीठी खिलम जलाने आई। आई चिकनी चमेली केला दिल कुआ चला ले आई। आई चिकनी चमेली केला दिल कुआ चला ले आई। आई चिकनी चमेली केला दिल कुआ चला ले आई। आई चिकनी चमेली केला दिल আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসেছি, কিন্তু কেন জানো? কারণ আজ দাদার জন্মদিন। বাহ, বাড়িতে বেশ সুন্দর করে সাজিয়েছি, কিন্তু যাদের বাড়িতে এলাম তারা বা কোথায়?
আরে বললি কবে বোন?
আর এই তো আসলাম।
বাবা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানি তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন আসবে, জানি তো আসবে না।
আরে কুকুরের জন্মদিনে বলে তোমার বাবা মা আসেনি।
আবার সেই কুকুর
আরে বলছি, তুই তো মুরগির পোল্ট্রি। দেখছি তুই কি শুরু করছিস?
একবার সময় নাকি এটা?
Happy birthday to you, happy birthday, happy birthday to you রাজা।
দাদা দাদা দাদা, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে।
আরে ভাই কি হয়েছে রে?
দাদা, কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে বাবার কোথায় পাইনি?
দাদা, আমাদের তো লোক কুটুম ছিল, সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
মুখ কালা কাবিলায় লাইলা ও লাইলা, মুখ কালা কাবিলায় লাইলা ও লাইলা ও লাইলা।
বাবাকে খুঁজে পাচ্ছি না, আনন্দ করছে। দাদা, আমি কি বলি শোন, চল আমরা দুই ভাই মিলে যাই, দুই ভাই মিলে গিয়ে বাবাকে খুঁজে আনি, চল।
কোথাও যাবে না, কোথাও যাবে না। আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে, আনন্দ। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে কি বাঁচবে কি মরবে তুই দেখবি। দাদা ভাই বিরক্ত করিস না, যার পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে বিরক্ত করিস না, যা।
বলছি, আমি কি বলি শোনো, আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে শোনো, বাবা ওনার মাথায় জ্ঞান সঙ্গে হচ্ছে, ওখানে গিয়ে বসে আছে।
ঠিক বলেছ।
এই বাবার ডান্স আমাদের বয়স আছে, বাবার বয়সে ডান্স আমাদের তো নাই।
হ্যাঁ আছে। হ্যাঁ
দাদা, আমি তো পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে বাবাকে খুঁজে আনি, চল। বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়োহুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বলতে বৌদি আমার রানু মঙ্গল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সেই রাস্তার পাগলি তার সঙ্গে আমার তুলনা করলো। কিচ্ছু বলবো না, বাদ।
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেলের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতো উঠলো আর মুখ ভাই পড়লো। তোমার সেই কেস হয়েছে, বাবা চাইটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে। বাবাকে পাই খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়োহুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বলতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বলতে বৌদি আমার।
তুই তো বড় বড় কথা বলছিস জানিস, গ্রামে যদি কারো ভাই থাকতে হয়, শোন আমার একমাত্র ভাই চুলকুমার।
হ্যাঁ বৌদি, ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাক বলিস না, তোর যা মুখের ভাষা তোদের দেখে মনে হচ্ছে তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি, আমি তাই মাঝে মাঝে ভাবি আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
হয়েছে, তোরা বাচ্চা হয়ে গেছে, হয়েছে তো ধরা বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া। আরে তুইও তাই বলছিস, তোর দিদিও বলছে, নিজের ভাইও বলছে। দেখ বলছি মারবো কিন্তু তোর চাক বলছি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে কি খাসি বললে আরো বেশি খুশি হতিস?
ছোট মুখে বড় কথা চুপ করে ওখানে বল।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ও ভগবান, আমি একে আনারস কিনে খাচ্ছ অবস্থা ভালো ঠিক আছে।
আরে এত মিষ্টি মিষ্টি ফল থাকে, তুই যে আনারসের নাম করলি, ওরে আনারস তো গোলাপি তো।
হ্যাঁ,
দাদা আমি কি বলি, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা চুপ করে ওখানে বল।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ঝগড়াঝাটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। ঝগড়াঝাটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। কাকে আমি কি বলবো এ কি কেলেঙ্কারি?
বৌদি আমার কেন মাথা গরু বৌদি আমার
তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
কার বাড়ি?
এই বাড়িটা আমার, সংসার দায়িত্বটা জানিস আমার।
কার?
তুই দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে সংসারে পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ তুমি পা দিতে মাত্র মোটা করে আমার পাটা ভেঙে গেল। 3 মাস ভোর কি আরামসে বসে বসে খাচ্ছি, তুমি সেই চার ফুটে করছিলে, আমি বসে বসে পায়খানা করলাম।
হ্যাঁ, কালি মিয়া তার পাঁচটা এলআইসি করলে একবার বললো না।
দাদা তাহলে তো বৌদি আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মত।
আর শিং মাছটা মারতে কাঁটা সলকে উঠো এই তো।
একেবারে মাঝের সঙ্গে তুলনা হচ্ছে, পাঁকের মধ্যে ফেলে দিয়েছে, হয়েছে তো?
তবে দুটো মাছের নাম না করে তোকে ধন্যবাদ দিতে হয়। আরে সেই মাছ যদি পাকের ভিতরে কারো কাঁটা ঢুকেছে, ওরে বাবারে বলে যাই, ওরে বাবারে বলে যাই।
হ্যাঁ,
আর শরীর যেন ফোনা তুলে কারো ইন্দা ভোগা ভক্তের হয়ে যাবে বলে।
দাদারা কি ধরনের মানুষ বলো না, এদের কাঁটার মধ্যে কেটে দিচ্ছি কিন্তু এদের কারো মালুম হচ্ছে না।
পায়ে দুটো চাবি, পায়ে কানে উঠে মাথায়।
আর খাই লক্ষ্মী পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
খালি কথা আমার খাই যাচ্ছে বলছে, আর প্রদীপ পাল সেজে রাসলীলা আরম্ভ করেছে।
বৌদি দাদাকে প্রদীপ পাল সেজে নাচতে দাও, বাবা তাকে যখন নাচে দাদা দাদির প্রদীপ পাল সাজুক, বাবা চাইলে যখন না থাকবে দাদাকে ডিশ হাতে করে নিয়ে ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
মাছটা মারতে কাঁটা সলকে উঠো।
পায়ের জুতো খাবি, পায়ে কানে উঠে মাথায়।
তাই বৌদি পেঁচা দিলে উল্টে গেল
সুন্দর গানে ফলে প্রেশার রসা ফলে, সুন্দর গানে ফলে প্রেশার রসা ফলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বলতে বৌদি আমার রানু মন্ডল বলতে বৌদি আমার রানু মন্ডল বলতে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাতের জন্মদিন পালন হবে না, তোমার ভাই কিন্তু অল্পে আমি ছাড়বো না।
কি করবে তুমি? কি করবে কি?
ছি ছি দিদি ছি, তুই যে এইরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর আমাদের এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যদি আমার ভালো দিতে পারবি সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি দাঁড়া, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো, ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন ছোটবেলা থেকে একটা বড় কথা কোনদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে? এই মুহূর্তে একে ঘা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
তুই আমার রাজার জন্মদিন আজকে পণ্য করছিস, দেখ তোর মতো ভাই আমি মুখ দেখতে চাই না। তুই স্মরণে যাবি না তোকে ঘাট ধরে বার করতে হবে।
থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, উনি আমার বাবা, হ্যাঁ হ্যাঁ ওনার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ থেমে গেলেন কেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। না,
এই ভাই, কে তোর কাছে ফোন করলো রে? এ কি বললো? ওরে তুই কাঁদছিস কেন রে? আমার কাছে খুলে বল কি হয়েছে, খুলে বল।
আজকে আজকে না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি আমি একটা উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না। জানিস দাদা, বাবার স্বাস্থ্যসাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু করমন্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় ক্ষমা করবে না, আমি যে মহাপাপী। ওরে ভাই, তুই আমায় ক্ষমা করে দিস ভাই, তুই আমায় ক্ষমা করে দিস.
না না, আমি আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্যে টাকার মোহে পড়ে বাবাকে ভুলে গেছিস, ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ চেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা, টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন। বাবার বিষয় আসা সম্পদ নয়, বাবা বেঁচে থাকাটাই জরুরি। যে পিতা মাতা হয়তো আমার সুন্দর দেহটা পেয়েছে, শত কষ্ট হলেও সেই পিতা মাতার যত্ন নেওয়া উচিত। শত কষ্ট হলেও সেই পিতা মাতার যত্ন নেওয়া উচিত। ভাই বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামী বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ গো বৌদি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। যতই ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই, আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না না, তোমরা তোমার বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দিয়ে বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহটা অপবিত্র হয়ে যাবে। তোমাদের কারণ লাগবে না। আমি বাবার শেষ কাজ করবো, আমি বাবার জন্য গলায় দড়ি দেবো, আমি বাবার মুখে আগুন দেবো। তোমাদের কারণ লাগবে না বৌদি, তোমাদের কারণ লাগবে না দাদা, তোমাদের কারণ লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমি না বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা একবার কথা বলো না। ভাই, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে থাকে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব, শূন্য বুকেতে থাকে শুধু হাহাকার, হারিয়ে গেল সব অধিকার। দেখি খেলা বিধাতা তোমার, ভাই যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ, জীবন আমায় দিল সেই উপহার।
কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ।